আগামীকাল সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে থাকছে বেসরকারি বাস পরিষেবা বন্ধ। বাস মালিক ইউনিয়ন কর্তৃপক্ষের একাধিক দাবি দাওয়া নিয়ে সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে বাস ধর্মঘটের ডাক অনির্দিষ্টকালের জন্য। মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার আজ সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে বাস মালিক ইউনিয়ন কর্তৃপক্ষের উদ্দেশ্যে সংবেদনশীল হয়ে অনুরোধ করেন এই ধর্মঘট প্রত্যাহারের জন্য এবং বাস মালিক ইউনিয়ন কর্তৃপক্ষের সঙ্গে তিনি এই বিষয় নিয়ে কথা বলবেন বলেও জানিয়েছেন। এছাড়াও মেহেদীপুর টোলের বাড়তি টাকাকে তিনি সমর্থন করেন না। তিনি জানিয়েছেন এই বিষয়ে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে একটি সুরাহার পথ বের করবেন।
আপনাদেরকে বিশেষ কারণে ডেকেছি, আপনাদের মধ্য দিয়েই, এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্য দিয়েই আমরা জেনেছি এবং অনুরোধও করছি আপনাদের মধ্য দিয়ে এখানকার মুর্শিদাবাদ জেলার সমস্ত বাস অপারেটর যারা আছেন, মালিকপক্ষ যারা আছেন, আগামীকাল থেকে তারা লাগাতার স্ট্রাইক ধর্মঘটের ডাক দিয়েছে। নিশ্চিতভাবে তাদের অভিযোগ আছে, সেই অভিযোগকে সামনে রেখেই আমরা তাদেরকে অনুরোধ করব মানুষের স্বার্থে এই পরিবহন ব্যবসা মুর্শিদাবাদের এক একমাত্র বড় শিল্প বলতে পারে এবং এখানে বহু শ্রমিক এর মধ্যে জড়িয়ে আছে। তাই আপনাদের কাছে অনুরোধ যে অভিযোগ যা আছে আপনাদের, সেগুলো আপনারা ইতিমধ্যেই জানিয়েছেন, আমি শুনলাম। জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পরিবহন দপ্তর এই জেলার তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে বিষয়টি গুরুত্ব দিয়ে আপনারাও দেখার চেষ্টা করুন, তাদের অভিযোগগুলো নিরসন করার। অনেক অভিযোগের যৌক্তিকতা নিশ্চিতভাবে আছে এবং বাস মালিক পক্ষকে বলবো যে মানুষের স্বার্থে বাস স্ট্রাইকটা উইথড্র করে আন্দোলনের অনেক রকম ব্যবস্থা আছে, তার মধ্যে অংশগ্রহণ করুন, মানুষকে কষ্ট দিয়ে নয়। কারণ আমরা মামাটি মানুষের সরকারের প্রতিনিধি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা রাজনৈতিক দল করি, তৃণমূল কংগ্রেস। তাই আপনাদের কাছে অনুরোধ রাখলাম। পাশাপাশি আমি যে অভিযোগটা করব সেই অভিযোগটা হচ্ছে যে বহরমপুরের বাইপাস চালু হতে না হতেই বহরমপুরে মেহেদিপুরের টোল, সেই টোল যে বাস নব্বই টাকা দিত একবার টোলে ক্রস করতে গেলে, সেই টোল বেড়ে একশো সত্তর টাকা হয়েছে। এটা কিন্তু সার্বিকভাবে সমস্ত টোলে কিন্তু বাড়েনি। এই বাড়ার পিছনে যে যুক্তি দিয়েছেন ভারতবর্ষের সরকার, এই যে সরকারটা মানুষের পকেট কাটার সরকার, হুম, এই বিজেপির সরকার, তাদেরই ন্যাশনাল হাইওয়ে অথরিটি, তাদের বক্তব্য, যা এই বহরমপুরের বাইপাস ব্যবহার করলেই সেখানে একশো সত্তর টাকা দিতে হবে। এর আগে বাস মালিকরা দাবি রেখেছিল, এখানকার জেলাশাসক তাদেরকে নিয়ে বসেছিলেন, পরিবহন দপ্তরকে নিয়ে, সমস্ত টোটো অটো থেকে শুরু করে তাদের যা বক্তব্য আছে এবং সেগুলো জেলাশাসক ভারত সরকারকে জানিয়েছে, তার এনএইচআই দপ্তরকে অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে জানিয়েছে। জেলাশাসকের কাছে আমাদের বক্তব্য ছিল, বাস মালিকের বক্তব্য ছিল, পার্টির পক্ষ থেকেও আমাদের বক্তব্য ছিল, যারা এই বাইপাস ব্যবহার করবে না, যে বাসগুলো বহরমপুর থেকে বেরিয়ে জঙ্গিপুর যাবে তাদের তো আর বাইপাস ব্যবহার দরকার হয় না, এবং যে বাসগুলো জঙ্গিপুর, ফারাক্কা, মালদা থেকে বহরমপুরে আসবে তারা পুরনো এনএইচ রোড ধরেই চলে আস চলে আসছে। তারা কেউ কিন্তু বাই মানে বাইপাস ব্যবহার করছে না, বাইপাসে উঠছেও না, কিন্তু তারা সেই টোল দিতে বাধ্য হচ্ছে, ডবল টোল। আমি ব্যবহার না করেও আমাকে পয়সা দিতে হবে। ডিএম সাহেব জানিয়েছিলেন, চিঠির উত্তরে এই ভারতবর্ষের সরকার, এই বিজেপির সরকার তা প্রত্যাখ্যান করেছেন। দুশো এগারোটা বাস যা বহরমপুর থেকে এই এনএইচ থার্টি ফোর ধরে চলে, টোল ব্যবহার হাই মানে বাইপাস ব্যবহার না করে তাদের এক্সামশন দেওয়ার জন্য পুরনো টোল যা ছিল সেটাই তারা দেবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সেটাও প্রত্যাখ্যান করেছে। তাই আমি আমাদেরও প্রতিবাদ জানাচ্ছি, আমি বাইপাস ব্যবহার করব না, আমি কেন টোলের দ্বিগুণ পয়সা দেব? এবং তার চিঠি ওরা যা লিখেছে তার চিঠির copy N H A I authority, highway authority, তার চিঠির কপি আমার কাছে আছে। এমনকি এমনও ব্যবস্থা এখন চালু করেছে যে বাসের ওজন যদি ষোলো টন হয়, শীতের দিনে যদি আমরা একটা ব্যাগ নিয়ে যাই, জামা কাপড় নিয়ে যাই শীতের, দশ কেজি যদি তাতে ওজন বেশি হয়, দশ কেজি ওজন যা বেশি হলে আবার যে নির্ধারিত ডবল টোল করেছে এখন, তার আবার ডবল ট্যাক্স টোল লাগবে। অর্থাৎ বাস মালিক, বাস শ্রমিক, তাদের অবস্থা কিন্তু খুব খারাপ। এর বাইরে বিভিন্ন আছে দাবির মধ্যে, চাইবো সেগুলো বসে আমরা একটা সিদ্ধান্ত করে ব্যবস্থা হোক। বেআইনি অনেক কিছু চলাচল করে, নিশ্চিতভাবে তাদের দিক দিকগুলো ব্যবস্থা করার জন্য একটা অনুরোধ করব। যেহেতু আমাদের রিক্সা নাই, এখন রিক্সা উঠে গেছে, এখন ই রিক্সা অর্থাৎ টোটো চালু হয়েছে, তারও একটা মেকানিজম তৈরির ব্যবস্থা ডিএম সাহেবকে বলেছিলাম, রাজি হয়েছিলেন। বলবো দ্রুত তার মেকানিজমটা তৈরি করতে, ই রিক্সার জায়গায় মানে রিক্সা যেহেতু নাই আমাদের, সেহেতু ই রিক্সাগুলোকে বা টোটোগুলোকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে তারা যেন চলাচল করতে পারে সেদিকে সহানুভূতির সাথে দেখতে হবে। এর সাথে হাজার হাজার মানুষ যুক্ত আছে, এরকম টোটো অটো যা আছে তার একটা মেকানিজম তৈরি করে বাস মালিকদের সাথে নিয়ে যাতে আমরা সুষ্ঠুভাবে এখানকার সমস্ত মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে।